আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ইউটিউবে এরকম বয়াম আর্ট, বোতল আর্ট অনেক দেখা যায়, সবসময় দেখি, খুব ভালো লাগে। বাড়িতে বেশ কিছু এরকম খালি বয়াম আছে যেগুলো আমি অনেক দিন ধরেই প্ল্যান করছি যে এরকম কিছু একটা করব করব, কিন্তু সময়ের অভাবে করে উঠতে পারিনি। আর এই ভিডিওটা বেশ অনেক দিন ধরেই করে রেখেছি, কিন্তু এডিটিং করা হয়নি বিধায় পোস্ট করতে পারিনি। তো আজকে এডিট করলাম। এই যে আমি একটা বোতল, সরি বয়াম নিয়েছি। বয়ামে সাদা রং প্রথমে ইয়ে করে নিলাম। প্রথমে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে ওটা পরিষ্কার করে শুকিয়ে নিয়েছিলাম। পরে আমি এই যে প্রথমে সাদা রং করে পরে তারপর অন্য আরেকটা রং দিয়ে এটা একটু ইয়ে করে নিচ্ছি এবং পরে আমি এটা শুকিয়েও নিয়েছি। তো ঘাস এঁকে নিচ্ছি। ভালো লাগে এগুলো যখন ইউটিউবে দেখি, মনে হয় যে এই এখনই এটা করে ফেলবো, ওটা করে ফেলবো, কিন্তু আসলে হয়ে ওঠে না। কিন্তু ক্রাফটিং কাজটা আমি বরাবরই বেশ পছন্দ করি। আর্ট, ক্রাফট এগুলো আমার খুব পছন্দের। আমার বাসায় কিছু প্লান্টস আছে, মানি প্লান্টস, আমি ওগুলো ইয়ে করে রাখছি। তো এই বোতলটা আমি, বয়ামটা আমি রেডি করে এর মধ্যে হচ্ছে মানি প্ল্যান্টসগুলো রাখবো। এই, এই, এইটাই প্ল্যান। আরও কিছু বয়াম আছে, পরবর্তীতে আমি ট্রাই করব আরও নতুন নতুন ডিজাইন নিয়ে আসা। তো এখানে লাল লাল ফুল দিয়ে দিলাম। এবার এই ফুলগুলোর মাঝখানে আমি হলুদ রং নিব। হলুদ রং নিয়ে ফুলের মাঝের অংশটা দিয়ে নিব। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আমি আসলে ভয়েস দেওয়ার কোনো অভ্যাস নেই, আজকে ভয়েস দিয়ে ভিডিও করলাম। কেমন হলো সবাই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার জন্য দোয়া রাখবেন। অবশ্যই জানাবেন কিন্তু কেমন হয়েছে।